এই যে বইটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের প্রিন্ট আউট হয়ে গেছে।
আচ্ছা, আমরা তো প্রীতম স্যারকে এখানে ইনভাইট করি।
হ্যাঁ, আমি প্রীতম স্যারকে একটু বলবো যে স্যার বইটা সম্পর্কে আপনি কিছু বলেন।
আমি আসলে অনেক ধন্যবাদ সবাইকে। আমি আসলে যে মেইন কপি নিয়ে চলে আসছি, আমাদের যে লেকচার শিটগুলো যেটা দেওয়া হবে আর কি।
আচ্ছা, এটা কি বই নাকি?
লেকচার
সাদাগুলো কি বই?
আর এই যে দেখেন লেকচার শিটগুলো আমি নিয়ে আসছি, আর সবগুলো প্রিন্ট হইতেছে এখন,
শিটগুলো আমি আমি একটু ধরি।
হ্যাঁ
বাকি সবকিছু আমি প্রিন্ট হাউসে চলে গেছিলাম এগুলো নিয়ে আসার জন্য। আরেকটা হচ্ছে যে বই, এই যে বইটা আমাদের হচ্ছে যেটাকে আমরা যে ফ্রি ফ্রি দেওয়া হবে আর কি, যারা যারা এনরোলমেন্ট করবে, যারা যারা তাদেরকে সবাইকে হচ্ছে এই বইটা, আপনি একটু এই বইটা একটু সবাইকে একটু দেখিয়ে দেন যে এই বইটা আসলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ। আচ্ছা, এই এই যে দেখেন, এই যে ছবির বইটা, এটা প্রিন্ট আউট হয়ে গিয়েছে। আপনারা কোর্সের সাথে এই বইটা ফ্রি পেয়ে যাবেন এবং আপনারা আলাদা করে শুধুমাত্র বইটাও নিতে পারেন। আচ্ছা, এই বইটা সম্পর্কে আমি একটু বলি। এটার স্পেশালিটি হচ্ছে এটার পিছনে অনেক গবেষণা আছে এবং অনেক গবেষণার পরে আপনাদেরকে খুব সিলেক্টেড কিছু কোয়েশ্চেন এখানে দেওয়া হয়েছে, যেগুলো প্র্যাকটিস করার মাধ্যমে আপনি নিশ্চিতভাবে রিটেন পরীক্ষা পাশ করে যাবেন। তো এই শুধুমাত্র এই বইটা যদি আপনি কিনতে চান তাও পারেন, আর কোর্স করলে বইটা ফ্রি পাবেন। তো মূলত এই বইটার ফোকাসটা কোথায় আসলে দেখেন, আপনার যদি এমন হয় যে কোর্স করার মতো সময় আপনার হাতে নেই, ওকে, বা আপনি নিজেকে যথেষ্ট দক্ষ মনে করেন, তো এই পদগুলোর জন্য স্পেশালি আপনি একটু প্রিপারেশন নিতে চান, সেই ক্ষেত্রে এই বইটা আপনার জন্য যথেষ্ট। এবং পরীক্ষার আগে শুধুমাত্র এই বইটা পড়েই আপনি ইনশাল্লাহ রিটেনে পাশ করতে পারবেন। তবে যাদের সময় আছে, যারা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে চান, তাদেরকে আমি বলবো যে আপনার অবশ্যই কোর্সটা করবেন, কারণ এই কোর্সের সাথে কোর্সের মধ্যে আমরা কিন্তু এই বইয়ের পাশাপাশি এই লেকচার শিটগুলো আমরা প্রোভাইড করব। এবং এই বইটার যে সাইজ আপনি দেখতে পাচ্ছেন তার তুলনায় লেকচার শিট কিন্তু অনেক অনেক হবে।
না, এটা মতো লেকচার শিট লাগে, এটা তো মেইন কপি আমি নিয়ে চলে আসছি কিন্তু, হ্যাঁ আসলে কিন্তু সবকিছু প্রিন্টিং হইতেছে, তো এটা শুধুমাত্র মেইন কপি, যেটা মেইন কপিটা আমি নিয়ে চলে আসছি আর কি, একটু মেইন কপিটা নিয়ে আসছি আমি।
ও আচ্ছা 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 ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, একটু অংশ এখানে একটু অংশ দেখানো হচ্ছে, প্রিন্টিং কাজ চলছে। হ্যাঁ, শিওর শিওর, হ্যাঁ,
স্যার, এখানে এখানে আমি যদি একটা কথা বলি, আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে লেকচার শিটগুলো। কেন ভালো লেগেছে আমি বলি, এই লেকচার শিটগুলোতে আপনি দেখেন, প্রথমেই হচ্ছে কি, এটা আমি বাংলা লেকচার শিটটা নিয়ে আসছি এখানে প্রীতম স্যার। এখানে বাংলা ভাষা ও বাংলা ভাষা যেটা দেওয়া আছে, বাংলা ভাষা নিয়ে যা কথা বলা আছে সবকিছু এখানে আছে।
সবকিছু এখানে কভার হয়েছে।
এরপরে এরপরে চলে গেছে হচ্ছে এই নিয়ে বিগত সালে যে সমস্ত প্রশ্নগুলো আসছে সবগুলো এখানে দেওয়া আছে।
হ্যাঁ,
এবং এই শুধুমাত্র একটা চ্যাপ্টার থেকে আমি এখানে দেখলাম যে প্রায় বিগত সালের ব্যাংকের প্রশ্ন, বিগত সালের প্রশ্নগুলা এখানে প্রায় এক দেড়শো প্রশ্ন শুধুমাত্র একটা চ্যাপ্টার থেকে, যেটা আশা করি মানে প্রিপারেশন নেওয়ার জন্য হিউজ বলতে গেলে। তো এইটা যদি আপনারা যদি লেকচার শিটগুলো ফলো করেন, আশা করি আপনাদের প্রিপারেশন ফুললি ফুল হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আমার কাছে লেকচার শিটগুলো আমার কাছে খুবই চমৎকার লেগেছে। আপনারা যদি কোর্সগুলো করেন অবশ্যই লেকচার শিটগুলোর সঙ্গে সঙ্গে পাবেন। এটা হচ্ছে আর হচ্ছে নিয়োগ সহায়িকাটা নিয়ে আমি একটু কথা বলি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনাদের শেষ সময়ে ভরসা হচ্ছে হচ্ছে এটা, মানে আপনি কিছুই পড়েন নাই, এখন হচ্ছে আপনার এটা এটা আপনার পড়তেই হবে।
রাইট,
শেষ সময় আমি এখন কিছুই পাই না, এখন কি পড়বো, এটা হচ্ছে কি আপনি শেষ সময়ে একবার রিভিশন দিয়ে যান, আপনি কমসে কম পাঁচ মার্ক পাবেন।
হুম,
আর যদি ভালো করতে চান তাহলে তো অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং লেকচার শিটগুলো অবশ্যই ফলো করতেই হবে। এটা হচ্ছে আমার
রাইট,
আর আরেকটা আরেকটা কথা আমি বলি, সেটা হচ্ছে যে ওই যে লেকচার শিটটা কিন্তু আসলে বেসিক্যালি ভর্তি না হলে কিন্তু দেওয়া হবে না স্যার,
হ্যাঁ হ্যাঁ,
না লেকচার শিট তো অবশ্যই বোর্ড।
এইটা কিন্তু একটা বিষয়।
হ্যাঁ,
তবে এই বইটা নিতে পারবে সে কিন্তু লেকচার শিটগুলো কিন্তু আমরা ভর্তি না হলে কিন্তু
শুধুমাত্র আলাদা।
হ্যাঁ, লেকচার শিটগুলো লেকচার শিটগুলো তো শুধুমাত্র যারা কোর্স করবে তাদের জন্য।
দিচ্ছি না। হ্যাঁ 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 সেটাই, যারা যারা একদমই কোর্স কিনবে স্যার
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তাদের জন্য।
শুধু তাদেরকে আমরা লেকচার শিটগুলো দিয়ে দিয়ে দিব, একদম প্রতিটা ক্লাসের পরপরই আমরা তাদেরকে দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
কিন্তু যারা ক্লাস কোর্স কিনবে না তাদের কিন্তু আমরা দিতে পারবো না, এটা আমরা আমরা সরি বল
না, এটা এটা
হ্যাঁ, আমরা এই
সরি,
এটা এটা
জায়গাটা দুঃখিত
হ্যাঁ
এটা এটা তো
আসলে।
এটা এটা আমরা সরি এটা।
এটা আমাদের প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের এটা একটা রুলস আছে কিছু অবশ্যই।
সো পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে চাইলে অবশ্যই কোর্সটা আপনাদের করতে হবে।
হ্যাঁ।
হুম।
Edu Fixup, collaborating for a better education.